সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো না কি? এই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূর থেকেই বলছি মাগো, আহ কি গন্ডগোল, তুই কি শুনতে পাবি মাগো বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনি আমি, চাইবো না কো যাতা, মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাবু আর কি টাকা চাওয়া, ওই খাঁড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া, বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ি ভাড়া। আমার টাকার খাকতে নেই মা তেমন, বছরে দশ হাজার মা ছড়িয়ে যদি দিস ভাববো ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্টর, মেয়ে হবে রানী, আমার যত শত্রু গিয়ে জেলে টানবে ঘানি। রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনের বেলা সইতে পারি গায়ে মাছি বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি, পোলাও লুচি পেলে, মাছের মুড়ো, মাংসের ঝোল, পাঁচটা ভাজা ভুজি। হ্যাঁ দেখো ও দই সন্দেশ বলি নিকো বুঝি। দেখলি তো মা, খাবার আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবু গেল রোটে। কাহা তোকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমন একটা মোটর। জানিসই তো সন্ন্যাসী হব আমি দুদিন পরে। একটা কথা বলে রাখি, রাখিস মনে করে, তোর বৌমার বাক্স ভরে গা ভরে দিস গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে বুড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, তা কাঁদিয়ে মাকে আমি কি আর যুদ্ধে যেতে পারি? নাতিপুতি রেখে মাগো একশো বছর পরে মায়ার সংসার ছেড়ে না হয় যাব তোরই ক্রোড়ে। আরও অনেক চাওয়ার ছিল, দিলুম সেসব ছেড়ে। হেসে ফেলি বলবি হয়তো খোকা বড্ড একল সেরে।